বেহালাবাসীদের জন্য অত্যন্ত সুখবর, বাংলার সব বিখ্যাত খাবার এবং কেনাকাটার সুযোগ থাকছে একই জায়গায়। চৈত্র মাসের সেল থাকছে, থাকছে উপহার। ঘরের কাছেই জিভে জল এনে দেওয়া সব খাবার রয়েছে। দাদা বৌদির বিরিয়ানি খেতে সে সুদূর ব্যারাকপুরেও যেতে হবে না, যেতে হবে না শান্তিনিকেতনের সোনাঝুরির হাটে। সোনাঝুরির হাট উঠে এসছে এই প্রদর্শনীতে। এখানে শান্তিনিকেতনের নকশি কাঁথার শাড়ি, কুর্তি, জামা কাপড় পাবেন এই প্রদর্শনীতে। রূপকথা MM আয়োজন করেছে ফ্যাশন এবং ফুড প্রদর্শনী। বেহালার চন্ডী মেলা প্রাঙ্গণে প্রদর্শনী শুরু চৌঠা এপ্রিল থেকে, চলবে সাতই এপ্রিল পর্যন্ত। প্রবেশ করতে পারবেন একটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। মুখরোচক খাবার সহ থাকছে জুয়েলারি, ডায়মন্ড, শাড়ি, বিভিন্ন খাবারের সম্ভার নিয়ে সাতষট্টি স্টল রয়েছে এই প্রদর্শনীতে। বলরাম মল্লিক, রাধারমণ মল্লিক মিষ্টি, কুলপি সুলপি, তুর্কি আইসক্রিম, ওক চাইনিজ, ফুচকা ম্যান, লেবানিজ খাবার, কোরিয়ান খাবার, নানা খাবারের সম্ভার পাবেন একই জায়গায়। রয়েছে আইডিএফসি ব্যাংক, এছাড়াও রয়্যাল এনফিল্ডের শোরুমও রয়েছে।
এটা ফুড অ্যান্ড ফ্যাশন এক্সিবিশন হচ্ছে। এটা ঠিক বেহালা শখের বাজারে যে চণ্ডী মেলার মাঠটা হয়, যেখানে চণ্ডী মেলা হয়, সেই প্রাঙ্গণেই হচ্ছে আমাদের এই এক্সিবিশনটা। প্রচুর স্টল থাকছে এখানে।
যারা আসবে তারা কি ধামাকা ম্যাজিক পাবে?
এখানে ম্যাজিক বলতে সবার আগে যেটা আমার মনে আসে, দাদা বৌদির বিরিয়ানি।
সেই ব্যারাকপুরে যেতে হবে।
ব্যারাকপুরের যে দাদা বৌদির বিরিয়ানি, ওনারা ডাইরেক্ট এসছেন।
তারপর বলরাম মল্লিক,
এছাড়া আছে বলরাম মল্লিক, আর পিৎজা হাট আছে, পিঠে বিলাসী দেখলাম।
পিৎজা হাট, তারপরে বোলপুর থেকে এসছে সোনাঝুরির হাটের স্টল।
সোনাঝুরি হাটের স্টলটা তো অসাধারণ।
আর এবার নাম কি রেখেছে? রূপকথার হাটের নাম এবার এই
রূপকথা MM গ্রুপের এটা চার নম্বর এক্সিবিশন, তাই তো?
তিন নম্বর।
তিন নম্বর এক্সিবিশন রূপকথার হাট এটার নাম।
সত্যিই হাট, যেখানে সব কিছু খাওয়ার থেকে শুরু করে ড্রেস সব কিছু।
হ্যাঁ, সত্যিই হাট। হ্যাঁ,
নারায়ণ হসপিটালও আছে আমাদের সাথে, আইডিএফসি ব্যাংক, রয়্যাল এনফিল্ড।
সব।
মানে কটা থেকে কটা অবধি প্রবেশ?
এটা দু দুপুর একটার থেকে রাত সাড়ে নটা অবধি আমরা খোলা, হাটটা খোলা আছে আর কি।
একটা
ক তারিখ অবধি?
এটা হবে সাত তারিখ অবধি, চার থেকে সাত।
সাত।
সাত এপ্রিল অবধি। মানে পয়লা এপ্রিলের আগে সব কেনাকাটা এখান থেকে করতে পারবে।
হ্যাঁ, সেভেন্থ এপ্রিল। একদম পয়লা বৈশাখের যা,
ট্রিটমেন্ট যদি খেয়ে দিয়ে কারো অসুস্থ হয়েছে সেই ট্রিটমেন্টও করতে পারবে।
হ্যাঁ, হসপিটালই নিয়ে এসছি।
একদম একদম একদম,
তারপরে আবার কেউ যদি রয়্যাল এনফিল্ড নিতে চায় তার জন্য এখানে আসতে হবে।
তার জন্য এখানেই আসতে হবে। অফারও থাকছে বিভিন্ন বিভিন্ন আর কি হাটের দোকানে, সেখানে এখানে এসে ভিজিট করতে হবে সবাইকে।
যেরকম চৈত্র সেল হয়, সেই সেলটা এখান থেকে পেয়ে যাবে।
চৈত্র সেল যেরকম হয়, হ্যাঁ হ্যাঁ, একদম একদম
মানে চৈত্র সেলের জন্য এই এখানে আসতে বলবো, তাই তো?
একদম একদম। আর খাওয়া দাওয়ার তো অফুরন্ত ভান্ডার যাকে বলে, প্রতিটা দোকানে আলাদা আলাদা
কেনাকাটার জন্য মানে পুরো বাংলার খাবার এক জায়গায় উঠে এসেছে।
বাংলার খাবার এক জায়গায়, চায়ের বিভিন্ন ভ্যারাইটি থাকছে, চকলেট চা থাকছে, পানের মধ্যে নাইট্রোজেন পান, চকলেট পান, ফায়ার পান, সব কিছু থাকছে, এসে দেখতে হবে।
কোরিয়ান শপ আছে একটা, লেবানিজ আছে, কোরিয়ান খাবার, লেবানিজ একটা রয়েছে, এরকম সব মিক্সড আছে।
কোরিয়ান সব মানে কোরিয়ান খাবার, বাঙালি, চাইনিজ, কোরিয়ান।
হ্যাঁ, সব রকম মিক্সচার।
আর
আমি সবাইকে ডাকছি, অনেক আয়োজন করেছি আমরা, সাথে চার দিনই প্রোগ্রাম আছে
অনেক প্রোগ্রামও আছে সাথে।
কি প্রোগ্রাম, কারা আসছে,
স্টেজে।
ব্যান্ড আসছে দুটো তিনটে, তারপরে সারেগামা পায়ের সেকেন্ড রানার আপ বোধহয় একদিন আসবে।
নাচের প্রোগ্রাম আছে,
এরকম বিভিন্ন চার দিনই প্রোগ্রাম আছে।
কেনাকাটা করবে, গানও শুনবে, আবার খাওয়া দাওয়াও করবে, সব এক জায়গায়, মানে একটা হাট।
হ্যাঁ, সব একসাথে। আর বোলপুরেও যেতে হবে না, ব্যারাকপুরেও যেতে হবে না,
সব এক জায়গায়।
বেহালায় চলে আসবে
কলকাতাতে বেহালা।
চণ্ডীতলার মাঠে, তাই তো?
হ্যাঁ, আমি অনিন্দিতা ব্যানার্জি।
তোমাদের নাম?
আমি সায়ন্তনী, রূপকথা এম এম ফেসবুক গ্রুপের তরফ থেকে আমরা এই হাটটার আয়োজন করেছি।
পরবর্তী পদক্ষেপ কবে হবে?
পুজোর আগে
পুজোর আগে আরেকটা ধামাকা রূপকথার হাট থেকে।
আর একটা ধামাকা। হ্যাঁ, রূপকথা এম এম থেকে।
তো তোমাদের সাথে রূপকথা এম
কথা হাটে চার তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত আমরা এখানে আছি। আপনারা সবাই আসুন, দাদা বৌদি বিরিয়ানি খেয়ে যান।
রূপকথা এম এম থেকে যে শখের এক্সিবিশন হচ্ছে, ওখানে আমরা স্টল দিয়েছি অ্যাজ এ হেলথ পার্টনার। তো এখানে আমাদের খুব ভালো লাগছে, যেহেতু রেসপন্সটা খুব ভালো। আমরা এখানে কিছু কালকে থেকে কিছু ফ্রি সার্ভিসটা ফ্রি চেক আপ করবো, সুগার প্লাস বিপি প্লাস আমাদের ইয়েস ইয়েস
সবাই সবাই
রূপকথার হাটে। তো এখান থেকে আমাদের রয়্যাল এনফিল্ডে যে স্টলটা দেওয়া হয়েছে, তো আপনারা এখান থেকে যদি যারা আসবেন বা এনকোয়ারি করবেন বা পারচেস করবেন, তো স্পেশাল গিফট ভাউচার বা এগুলো থাকছে।
রয়্যাল এনফিল্ড ঘরেই পাবে,
রয়্যাল এনফিল্ড আমাদের শোরুমটা বেহালা ঠাকুরপুকুরে। আপনি ঠাকুরপুকুর এখান থেকে যেতে হলে ঠাকুরপুকুর বাজার হচ্ছে স্টপেজ, তো আপনি ওখানে এসে আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যা গিফটস বা যেগুলো আছে আপনি সেগুলো অ্যাভেল করতে পারবেন যদি এখানের থ্রু আপনারা শোরুম ভিজিট করেন।
চার তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত বোলপুরে সোনাঝুরি যে হাটটায় যে জিনিসগুলো আপনারা পাচ্ছিলেন সেগুলো আপনারা এখানেই পাবেন।
সেই সেই দামেই পাবে।
হ্যাঁ, সেই দামেই পাবেন, ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, চৈত্র সেল, তাই
চৈত্র সালে ডিসকাউন্ট আছে আপনার আমাদের কাছে।
আপকামিং ব্রাইডদের জন্য ব্রাইডাল মেহেন্দি আর্টিস্ট, যেহেতু ব্রাইডাল মেহেন্দি।
হ্যাঁ।
Exhibition আমাদের fifth year marriage anniversary special. That is really interesting.
Mission রূপকথার হাট, যার শুভ উদ্বোধন আমরা এই মুহূর্তে মঞ্চে উপস্থিত ওয়ার্ডের আনন্দের সঙ্গে যে তাই আজ এই মেলাতে সফল হচ্ছে তাদের আইডিএফসি ফার্স্ট ব্যাংক লিমিটেড শ্রদ্ধাভাজন উপস্থিত রয়েছেন হেলথ পার্টনার।